আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে বেশ কয়েক বছর ধরে ভারতে দুর্গাপূজার সময় নিয়মিত বাংলাদেশ থেকে ইলিশ পাঠানো হতো। যদিও এবার সরকার পতনের পর সেই সম্ভাবনা কিন্তু অনেকটাই ক্ষীণ হয়ে এসেছে। এমনকি আমাদের মৎস্য উপদেষ্টা তিনি কিন্তু বলেছেন, আগে দেশের মানুষ ইলিশ খাবে, তারপর অন্য কোথাও রপ্তানির কথা ভাবা হবে। ঠিক যখন অন্তর্বর্তীকালীন সরকারের এই মন্তব্য, তখনই ভারতের যারা মৎস্যজীবী বা মৎস্য ব্যবসায়ী আছেন তারা বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটি চিঠি পাঠিয়েছেন এবং সেই চিঠিতে তারা বলেছেন যে দুর্গাপূজার সময় যেন বাংলাদেশ থেকে ভারতে ইলিশ পাঠানো হয়। তারা বলেছেন যে 1996 সাল থেকে প্রতি বছর ভারতে ইলিশ রপ্তানি করা হতো দুর্গাপূজার সময় এবং 2012 সালের পর থেকে কোনো একটা কারণে সেটা বন্ধ ছিল। তারপর কিন্তু মানে গত 5 বছর আবারও কিন্তু এটা চালু হয় এবং একটা নির্দিষ্ট পরিমাণ ইলিশ ভারতে রপ্তানি করে আসছিল আওয়ামী লীগ সরকার। কিন্তু গত 5 আগস্টে হাসিনা সরকারের পতন হওয়ার পর সেই যে ইলিশ রপ্তানি, সেই ইলিশ রপ্তানির সম্ভাবনা কিন্তু অনেকটাই অনিশ্চয়তা দেখা দেয়, যার কারণে কিন্তু ভারতের মৎস্যজীবীরা বা মৎস্য ব্যবসায়ীরা তারা কিন্তু বাংলাদেশ সরকারের কাছে আবেদন করেছেন। তারা বলছেন যে শুধুমাত্র পেট্রাপোল বন্দর দিয়েই 5,000 টন প্রতি বছর ইলিশ যেত ভারতে। এছাড়াও বাংলাদেশের ইলিশ ত্রিপুরা এবং আসামেও কিন্তু অনেক জনপ্রিয়, যার কারণে কিন্তু তারা এই দুর্গাপুজোর সময়ে তারা চাচ্ছে বাংলাদেশের ইলিশ, কারণ দুর্গাপুজোর সময় বাংলাদেশের ইলিশ ছাড়া নাকি দুর্গাপূজাই হয় না, এ ধরনের একটা কথাও তারা বলছে আর কি। তখন বাংলাদেশ সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন যে যেহেতু তারা চিঠি দিয়েছে সেহেতু বিষয়টি ভেবে দেখবে সেই বাণিজ্য মন্ত্রণালয় বা যারা এই ইলিশ রপ্তানি করে তারা। পররাষ্ট্র দপ্তর যেহেতু বা পররাষ্ট্র মন্ত্রণালয় যেহেতু ইলিশ রপ্তানি বিষয়ে কিছু বলতে পারে না, সেহেতু কিন্তু তিনি সরাসরি বলে দিয়েছেন যে এটা তার মন্ত্রণালয়ের বিষয় না। এতে করে কিন্তু বোঝা যাচ্ছে যে বাংলাদেশ এবার ভারতে হয়তো ইলিশ রপ্তানি নাও করতে পারে। এর মধ্যে কিন্তু আপনারা দেখেছেন যে বাংলাদেশ থেকে অবৈধ পথে ভারতে ইলিশ পাচার হচ্ছে। একটা বিষয় গুরুত্বপূর্ণ যে যারা ইলিশ পাচার করছে অবৈধভাবে তাদেরকে আইনের মুখোমুখি করুন, এবং যেহেতু ভারতে ইলিশ যাচ্ছে না সেহেতু বাংলাদেশের সাধারণ মানুষ, নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত সবাই যেন ইলিশ খেতে পারে সেই ব্যবস্থা করুন। কারণ বাজারে কিন্তু ইলিশের দাম মোটেও কম না, গত বছর যেমন ছিল এবারও কিন্তু ইলিশের দাম তেমনটাই আছে। তো যেহেতু বাইরের দেশে ইলিশ যাচ্ছে না সেহেতু আমরা কিন্তু একটা আবেদন বা দাবি করতেই পারি যে ইলিশের দাম হাতের নাগালে আসুক, একদম সাধারণ মানুষও যেন ইলিশ অন্তত বছরে একবার খেতে পারে সেই ব্যবস্থাটা বা সেই নিশ্চয়তা দেয়া হোক সরকারের কাছে, এটাই দাবি থাকবে।